প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আবারও মসজিদ আল হারামে। আসরের নামাজ শেষ, আমি প্রবেশ করতেছি গাজ্জা রোড দিয়ে মসজিদ আল হারামে। অনেকে আছে যারা উমরা শেষ করে বাহির হয়ে আসতেছেন আসরের নামাজ শেষ করে। তো আমি আসতে আসতে একটু লেট হয়ে গেছে, আসর নামাজটা পাই নাই। তো ইনশাল্লাহ মাগরিব পড়বো এই মসজিদে, অর্থাৎ মসজিদের হারামে। আমি ভিতরের দিকে প্রবেশ করতেছি। আমি যেই রুট দিয়ে প্রবেশ করতেছি সেটা হচ্ছে কুবরি গাজ্জার যে রুট আছে সেই রুট দিয়ে। তো এখানে অনেক ভাই বোন তারা উমরা শেষ করে, আসর নামাজ শেষ করে বাইর হয়ে আসছেন। কিন্তু হাজার হাজার লোক আবার মসজিদে প্রবেশ করতেছেন নামাজ পড়ার জন্য। এদিকে দেখেন একদল ভাই উমরা শেষ করে বাইর হয়ে চলে আসছে, ওইদিকে একদল পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, হয়তোবা তাদের কোনো ব্রিফিং চলছে ওইখানে। তো যাক, আমরা অবশেষে চলে আসলাম মসজিদুল হারামের ভিতরে। দেখেন হাজার হাজার মুসল্লি কত মানে শৃঙ্খলাবদ্ধ লাইনে, মানে লাইনবদ্ধ হয়ে বসে আছে ইফতারের অপেক্ষায়, কখন মাগরিবের আজান দেবে, ইফতার করবে, তারপরে মাগরিবের নামাজ পড়বে। শত শত হাজার হাজার মুসল্লি প্রতিদিন প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে এইভাবে জড়ো হচ্ছে মসজিদুল হারামে। মানে এটা হিসাব করা সম্ভব না। কত সুন্দরভাবে দেখেন লাইনবদ্ধ হয়ে বসে আছে। এদিকে একদল কর্মী যারা স্বেচ্ছাসেবক বলতে পারি হয়তোবা, তারা ইফতারি পরিবেশন করছে। দেখেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ বসে আছে, কত সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে লাইনবদ্ধ হয়ে বসে আছে আপনার মাগরিবের আজানের অপেক্ষায়। মাগরিবের আজান দিলে তারা মাগরিবের নামাজ পড়বে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন মসজিদুল হারামের ভিতরের এবং বাহিরের ইনশাল্লাহ। আর আমরা দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে শৃঙ্খলাভাবে মানুষ বসে আছে, অপেক্ষায় আছে ইফতার, মানে ইফতারের। এদিকে একদল স্বেচ্ছাসেবক ইফতার পরিবেশন করতেছেন। মানে সুন্দর একটি দৃশ্য। যদি আপনারা এই দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।